আমরা একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসছি রক্তের আসা চলচ্চিত্র জগতেরও সমস্যা রয়েছে সরকারের জায়গা থেকে আমরা পৃষ্ঠপোষকতা করতে চাই কিন্তু আমাদের হচ্ছে যেটা আমি বললাম যে অভিজ্ঞ যারা আছেন দক্ষ যারা আছেন আমাদের তাদের তাদের নেতৃত্বটা বেশি প্রয়োজন এবং আজকের এই অনুষ্ঠানটি জুলাই অভ্যুত্থান শহীদ এবং শিল্পী এস এফ করা হয়েছে আমাদের এবং উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশের একটা সম্পর্ক আসলে টানা হয়েছে এই আন্দোলন এই আজকের অনুষ্ঠানে এবং আমরাও এটাই বলতে চাই যে আসলে আমরা উনিশশো একাত্তরে আমাদেরও তখন যারা আন্দোলন তখন যারা যুদ্ধ করেছেন সেখানেও একটি নতুন স্বপ্নর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আসলে গঠিত হয়েছে সেই স্বপ্ন গত তিপ্পান্ন বছরে বাস্তবায়িত হয়নি এটাই আরেকটি গণপ্রত্থানের প্রয়োজন হয়েছে মানুষ আবার রাস্তা নিয়েছে জীবন দিয়েছে ফলে আমরা এবারের অভ্যুত্থানের স্পিরিট আমাদের যে স্বপ্ন সেটি বাস্তবায়িত হবে এটাই সকলের প্রত্যাশা আপনারা জানেন যে আমাদের এই জুলাই অবস্থান এবং বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নানা ধরনের অপপ্রচার আসলে চলছে সেই জায়গা আমি মনে করি যারা ফিল্মের সাথে জড়িত সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত তাদের অনেক ভূমিকা রয়েছে এবং আজকের অনুষ্ঠান বা এই ধরনের প্রোগ্রাম গুলা আমাদের আরো বেশি প্রয়োজন এই মুহূর্তে এবং জুলাই অভ্যুত্থানের আমাদের যে গণমানুষের অংশগ্রহণ সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ সেটা এই ধরনের শর্ট ফিল্ম বা চলচ্চিত্রের মধ্য দিয়ে ফুটে ফুটে উঠবে এবং আমাদের একটা হিস্ট্রি এবং ন্যারেটিভ তৈরি হয়ে থাকবে আমরা এটা প্রত্যাশা করি কারণ আমরা দেখেছি যে আমাদের সেভেন্টি ওয়ান নিয়ে কিন্তু একটা ইতিহাসের বিকৃতি আসলে হয়েছে একটা ইতিহাসের দলীয়করণ হয়েছে ইতিহাসে কুক্ষিগত করা হয়েছে ফলে জুলাই অভ্যুত্থানের যাতে এটা না হয় এবং জুলাই অভ্যুত্থানের যে সার্বজনীনতা সাধারণ মানুষের অংশগ্রহণ দল মত নির্বিশেষে এই জিনিসটা আমরা চাই যে ইতিহাস আকারে উঠে আসুক আরেকটি বিষয়ে যেটা এর আগে আমরা অনেক জায়গায় বলেছি যে আসলে একটা রাজনৈতিক ফ্যাসিলিবাদ বা ফ্যাসিলি শক্তিকে আমরা দূর করতে পারলাম আমাদের সমাজে নানা ধরনের ফ্যাসিবাদী প্রবণতা এখনো রয়ে গেছে এবং ব্যক্তি এবং আন্দোলন প্রয়োজন যেটি আমরা হয়তো এখনো এই জুলাই অভ্যত্থানের পর এখন আমরা সেই গড়ে তুলতে পারিনি কারণ সংস্কৃতি মানুষের যে মনোযোগতের পরিবর্তন ঘটাতে পারে মানুষের পরিবর্তন ঘটাতে পারে দেশের মানুষের মধ্যে স্টুডেন্টদের মধ্যে এখনো অনেক অস্থিরতা এখনো সবাই অনেক কিছু করতে যাচ্ছে দেশের তিনি সবাই উদ্বিগ্ন এবং এই যে নতুন স্বপ্ন সম্ভাবনা সেটাকে আসলে সংস্কৃতিতে রূপান্তর করাটা আমার মনে হয় যে আমাদের দায়িত্ব তাহলে এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যেটা স্পিরিট সেটা আসলে দীর্ঘস্থায়ী হবে সেই জায়গা থেকে আমরা সহায়তা করতে চাই পৃষ্ঠপোষকতা করতে চাই আজকের অনুষ্ঠানে অনেক ধরনের সংস্থার প্রস্তাবনা বা এসেছে আমরা এগুলো অবশ্যই বিবেচনা করব আমি আমরা চলচ্চিত্র সেক্টরে আমার যেটা অভিজ্ঞতা যে আসলে এখানে অনেক কিছু করা সম্ভব সরকারের পক্ষ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু ইগনোরেন্স বা অবহেলাটা একটা অনেক বড় বিষয় আসে কারণ এই বাংলাদেশের মন্ত্রণালয় বা চলচ্চিত্র জগৎকে আসলে অবহেলার চোখেই দেখা হয় আমার যেটা অভিজ্ঞতা আমার কাছে মনে হয়েছে যে চলচ্চিত্র এই ইন্ডাস্ট্রিতে যতটা গুরুত্ব দিয়ে একটা দেশের মন্ত্রণালয় আসলে দেখা উচিত ছিল আমাদের দেশের মন্ত্রণালয়টা এইভাবে দেখে না এটা ট্রেডিশনাল তো এই বস্তুটা আমাদের পরিবর্তন করতে হবে সরকারের জায়গা থেকে এটা পৃষ্ঠপোষকতা না করলে যেটা আসলে ইন্ডাস্ট্রিটা ধারণাটা কঠিন এবং আমাদের স্বপ্ন রয়েছে সংস্কৃতি নিয়ে আমরা মনে করি যে আমাদের ঢাকা শুধু বাংলায় না আমরা চাই যে পুরো দক্ষিণ এশিয়াতে শিল্প সাহিত্য সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এবং ঢাকা তথা বাংলাদেশ বহু ভাষা এবং বহু সংস্কৃতির চালন হবে এটা আমাদের স্বপ্ন আমরা সেই স্বপ্নকে ধরে বাংলাদেশকে বাংলাদেশের সাংস্কৃতিক নতুন নতুনভাবে দেখতে